আমি সোমা, এই যে আমার রেডি হয়ে গেছি। আজকে একটা নতুন ব্লগ হতে চলেছে। আর এই যে সাম্য, সাম্যর বাবা, সাম্যর আজকে প্রোগ্রাম আছে চারুকলাতে। এই যে তোমাদের এই ব্যাগ নিয়ে
আমার আজকে একটা স্কুলের বন্ধুর সাথে দেখা করাবো তোমাদেরকে, ঠিক আছে? Tata, bye bye, see you.
তো চলো দেখতে থাকো সাম্য কি প্রোগ্রাম করছে, কি নাচছে, আর দারুণ একটা প্রোগ্রাম হবে, তোমরা কিন্তু সবাই থাকবে। চলো।
আমরা চলে এসেছি বারাসাত ভাটরাপল্লী চারুকলাতে। তো এখানে আমাদের প্রোগ্রাম হচ্ছে সাম্যর দিদিমণি। তো এই যে দেখো দিদিমণি যে ব্যানারটা এখানে দিয়েছে, এর মধ্যে সব ডিটেলস লেখা আছে, তোমরা কিন্তু এটা স্কিপ করে ভালো করে পড়ে দেখে নিও। তো চলো এবার আমরা অনুষ্ঠানের দিকে এগোতে থাকি। তো চলো ভেতরে যাই। তো এই যে ভেতরে চলে এসেছি, এখানে তোমাদের দাদা জুতো খুলছে। এবারে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ওই দিকটায়। তো এদিকে সবাই বসে আছে, যারা যারা নাচ করবে, গান করবে। এখানে নাচ, গান, আবৃত্তি তিনটেই কিন্তু প্রোগ্রাম আছে, তিনটেরই বসন্ত উৎসবে। তো সাম্যকে আমি ওর দিদিমণির কাছে নিয়ে যাব, কারণ ওর কোমরে এই যে দেখো এখানে বসন্ত উৎসব বড় করে লেখা আছে, ব্যানারটাও এখানে দেওয়া আছে। তো চলো সাম্যর কোমরের ওনাটা বেঁধে নেওয়া যাক।
তুমি কিছু বলবে?
না, আমি কিছু বলবো না, আমি চাইছি আগে শুরু হোক তারপর।
তো সাম্যর কোমরের ওড়নাটা কমপ্লিট হয়ে গেছে বাঁধা। আর এখানে দেখো সবাই বসে আছে, কিছু চেয়ারে বসে আছে, যারা নিচে বসে আছে তারা কিন্তু পারফরমেন্স করবে। তাই যে শ্বশুরমশাই আর আমার কর্তামশাই, আর এদিকে আমার শাশুড়ি মা বসে আছে, আর তার পাশে আমি বসে আছি, আর ওখানটায় উনি হলেন ক্যামেরাম্যান। আর এদিকে দেখো সবাই কিন্তু রেডি হচ্ছে আস্তে আস্তে প্রোগ্রামটা, অনুষ্ঠানটা শুরু করার জন্য। তো এক্ষুনি আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে, বেশি না, হয়তো মিনিট পাঁচেকের মধ্যে। তো এই দেখো সবাই কিন্তু খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম করবে, তোমরা অবশ্যই দেখতে থাকো, কিন্তু কেউ স্কিপ করবে না ভিডিওটা।
ঘোষণা করে বসন্তের ডালি নিয়ে হাজির ঋতুরাজ বসন্ত। প্রকৃতি সেজে ওঠে এক অপরূপ সাজে। প্রতি বছরের ন্যায় এবছরও গীতাঞ্জলি কালচারাল ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত হয়েছে এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক সন্ধ্যা। উপস্থিত সকলকে এক রাশ বসন্ত শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান।
পাড়ায় যত গোলা ছিল ধানে ভর্তি হয়, শীতকালে গায়ে শুধু লেপ কম্বল মুড়ি, বসন্তকালে দোলযাত্রা আবির ছড়াছড়ি।
কে যেন চমকে দেয়, এসেছে রে আখি তোল, দেখি চেয়ে আখি মেলে স্থলে জলে বনতলে লাগলো লাগলো যে দোল। দে দোল দোল দে দোল দোল, সকল মনের দুয়ার খোল, রামধনুতে রাঙিয়ে দিয়ে মন আঙিনার আগল খোল। রং বেরঙের আবিরে আজ বুকের মাঝে বাজুক মাদল, পূর্ণ চাঁদের আলোক ধারায় খুশির বাণে দুঃখ ভোল। দে দোল দোল দে দোল দোল, জলে স্থলে বনতলে লাগলো যে দোল।
ওরে গৃহবাসী,
বসন্ত তার রং রূপ ও গন্ধ নিয়ে আত্মপ্রকাশ করে গ্রামে। এখন আমরা আহান চৌধুরীর কণ্ঠে একটি সুন্দর আবৃত্তি শুনব।
আমাদের ছোট গ্রাম, ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে, নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু হয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ, জাম গাছ।
তারা মাঠে পারে ডিম, তাদের খানা তারা হাট্টি মাটিম টিম, দুটি পায় শিবের রাজকন্যায়, ঠাকুমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজায়।
মানে আগুন পলাশ, পলাশের রঙে মন মাতাতে আমাদের পরবর্তী নিবেদন একক নৃত্য পরিবেশনায় আশিকা দাস।
রঙের নেশা। হৃদয় বলে, আজি বসন্ত দিনে বাসন্তী রং ছুঁয়েছে মনে। কিন্তু বসন্তকে কবি শুধু প্রকৃতি ও প্রেমের ঋতু হিসেবে বর্ণনা।
নমস্কার সকলকে, একরাশ বসন্ত অভিনন্দন জানিয়ে শুরু হচ্ছে আমাদের কবিতা কোলাজ বসন্ত রং।
উড়ছে আবির আকাশ, আজকে আমার দোলের দিন, মন ভিজেছে প্রেমের রঙে, নাচছে হৃদয় তালে।
পলাশ মালা খুব গেঁথেছি, খোপা জুড়ে লাল আগুন। এই বসন্ত ভাসছে আলোয়, মোর মনে আজ সুখ ফাগুন।
রবির গানে কবির খোঁজে বীরভূমেতে দিলাম পা, পাখির টানে ফুলের বাণে রং ছুঁয়েছে আমার গা।
আকাশ জুড়ে আবির যে আজ
লাল চেলিয়ার চন্দনে, কারো কারো হৃদয় বাঁধে ভালোবাসার বন্ধনে।
তাই এই ফাগুনে বসন্তের আগমনে প্রকৃতির মতো মানুষের মনেও ছড়িয়ে পড়েছে বসন্তের রং। এই রঙে মিলে সবাই মেতে উঠেছে উৎসবে, আর বেজে উঠেছে সুরে সুরে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গান।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কে বা মৃদু বায়, কে জানে কিসের লাগি প্রাণ করে হায় হায়।
আজ বসন্ত জাগ্রত দ্বারে, যখন দক্ষিণ দুয়ার খোলা,
রাঙিয়ে দিয়ে যাও আমারে, আজি ভেলা ভাঙার ভেলা।
আজ মন যে দোলে দোলে দোলে, ও গৃহবাসী খোল দ্বার খোল, প্রাণে একটুকু ছোঁয়া লাগে এই মিলন তিথির ফাগুন হাওয়ায় এসেছে আজ দোল। কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন করে শিমুলের হিমুল বনে, পলাশের কেলাস দোলা, কাননের রং মহলা, ডালিমের ডাল উতলা, লালিমার আলিঙ্গনে।
নাচিতে সিন্ধু হেলি ফাগুনের ফুল সেহেলি, এলো কি রক্ত চেলি করেছে মন উজালা।
ভুলালি মন ভুলালি ওলো ও শ্যাম দুলালি, তমালে ঢাললি লালি, নীলিমার লাল দেয়ালা, ওলো ও ব্যস্ত বাগিস, মাধবের নকল নবিশ।
নাই হতে ইস।
মাধবীর গুঞ্জ সাজে। বলি ও মদন মোহন, নাহিতে শীতের কাপড়।
এই যে থালায় এখন ভরিনি কুমকুম আমি।
হারারা হরির গীতে মাতিনি আজ শীতে, অধরের পিচকিরিতে উড়িনি গায়ের হিঙুল, গাহিনি কোয়েল সখী, মরিল গরল ঘটি। এখনই শ্যাম এলো কি, আসেনি অশোক শিমুল। সাতাশে মাঘ বাতাসে, সাতাশে মাঘ বাতাসে, যদি ভাই ফাগুন আসে, আমনে রমন হাসে।
আমাদের সেই তো হরি।
আমাদের সেই তো হরি।
আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপলে দলিল পলাশ দোলে, পায়ে তার পদ্ম দোলে, দিল মন আলা করি, দিল মন আলা করি, দিল মন আলা করি, দিল মন আলা করি, দিল মন আলা করি। নমস্কার।
একটু সবাই চুপ করে একটু একটা আমার কথা শুনবে। আচ্ছা, আমার এখানে আমার ছোট ছোট যারা স্টুডেন্ট রয়েছে তাদের কিছু আঁকার এক্সিবিশন রয়েছে। তো সেই স্টুডেন্টদের মধ্যে একটা আমার কোলে রয়েছে, এও কিন্তু একজন আর্টিস্ট। তো এরও আঁকা কিন্তু ওখানে রয়েছে, এর জন্য একটা হাততালি হোক। আর ওর আঁকা ওখানে রয়েছে, একটা সূর্য এঁকেছে আর একটা বেলুন এঁকেছে, তাই তো? সবাইকে একটা কবিতা বলবে? বলো।
আমি একটা বেলুন এঁকেছি।
ও একটা বেলুন এঁকেছে, সবাইকে দেখতে বলো, বলো সবাই দেখো।
সবাই দেখো।
হ্যাঁ।
এক্সিবিশন করা, প্রেজেন্ট করা, সবাই যাতে দেখুক। তো এরকমই আগের বছর আমার বাড়িতে একটা এক্সিবিশন হয়েছিল, সেখানে সবাইকে বলা হয়েছিল যে ভোট দেওয়ার জন্য। তিনটে গ্রুপ ছিল, তিনটে গ্রুপের মধ্যে যে যে ভোটে জিতেছে, যে হাইয়েস্ট ভোট পেয়েছে তারা একটা ছোট ছোট করে প্রাইজ পাবে। তো গ্রুপ এ থেকে যে সব থেকে বেশি হাইয়েস্ট ভোট পেয়েছে গ্রুপ এ তে, সেটা হচ্ছে আবিরা বণিক। সব না এক দুইয়ের ডিফারেন্স ছিল, মানে হঠাৎ যখন যাচ্ছিল ভোটটা আমি দেখছি কেউ বেশি পেতে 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 কিছুক্ষণ পর দেখি আরেকজন বেরিয়ে গেল। তো গ্রুপ বি থেকে পেয়েছে ঐশিক দাস। I hope সে ওরা নেই, চলে গেছে। আছে? সরি, ঐশিক দাস না, আহান চৌধুরী। যা গ্রুপ সি থেকে পেয়েছে। গ্রুপ সি হচ্ছে বড়দের গ্রুপ। গ্রুপ সি এর গ্রুপটা ছিল একটা মজার গ্রুপ, সেইটা আমি রেখেছিলাম যে অনেকেই এমন আছে যারা কোনো এক সময় ড্রয়িং করেছে বা আঁকতে ভালোবাসে, তাদের একটা গ্রুপ ছিল।
এটা কার জলের?
গ্রুপ এ আর বিটা ছিল তো যেমন আমার স্টুডেন্টদের, গ্রুপ সিটা ছিল হচ্ছে ওরকম, কেউ বড় হয়ে ইঞ্জিনিয়ার হচ্ছে, কেউ হাউসওয়াইফ হয়েছে কিরকম, আবার কেউ আবার নৃত্যশিল্পীও হয়েছে, এরকম একটা জগা খিচুড়ি একটা গ্রুপ ছিল, যেখানে এইবার বোধহয় একজন ছিল না বলে আরেকজন নিয়ে বেরিয়ে গেছে, ঐশিক দাস গ্রুপ সি থেকে। চলে আয়, চলে আয়।
ওখান থেকে একটা নাম্বার ওখানে গিয়ে কর।
আরে ছবিও তো।
ওই রংটা ভালো ছিল না।
কি সাম্য দেখি এমা তোকে তোমাকে আমার বর তো লাগিয়ে দিয়েছে। এরা সব এঁকেছে, এরা সব এঁকেছে। ওই যে বেলুন এঁকেছে আর সূর্য এঁকেছে সেইটা। এই যে এইটা সাম্য এঁকেছে। এই না না, ভিডিও করতে হবে না, আর তারপর পারবো না, হবে না, এখন করবো না।